একটু বোঝা গেছে। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, মাশাল দেখাবো, আর দেখাবো জেমিনি,
হ্যাঁ বেলা
অ্যাবেলা, তারপর হলো
সাড়ে
শিল্পা, এই তিনটা ব্র্যান্ডের ড্রেস দেখাবো। আর মাশাল তো আছেই, চারটা ব্র্যান্ডের ড্রেস দেখাবো। এগুলো হবে মাশাল থ্রি পিস, খুব সুন্দর মাশাল দেখাবো, সুতি, যেটা নয়শো পঞ্চাশ টাকার মাশাল, ওইটা দেখাবো, কোয়ালিটি ফুল। আমাদের কাছে কিন্তু আরও দামি আছে।
এটার কি নশো পঞ্চাশ হচ্ছে?
হ্যাঁ, সবগুলো নয়শো পঞ্চাশ। আমাদের কাছে কিন্তু আরও দামি আছে। আর মাশালের ভিতরে তিন চারটে ডিজাইন আছে, মানে তিন চারটে ডিজাইন বলতে কি একটু ডিজাইন আলাদা আলাদা ক্যাটাগরি আছে। কিছুটা আছে একদম নিচে কাজ, কিছুটা আছে মাঝখানে কাজ, এরকম, ঠিক আছে? তো আমি শুরু থেকে দেখাই। শুরুতে যে ড্রেসটা দেখাবো, এই যে যেমন এটার মাঝখানে কাজ, এই যে এটা পুরোটাই কাজ করা, এটা পুরোটাই কাজ করা, এই পর্যন্ত কাজটা কোন পর্যন্ত আসবে কাজটা দেখেন, এই যে এভাবে ধরলে কামিজটা ঠিক এই পর্যন্ত আসতেছে কাজ, ঠিক আছে? এটা কিন্তু সুতার কাজ, এই যে সুতা দিয়ে কাজ করা, একদম খুব সুন্দর করে কাজ করা। যেগুলো এগুলো মার্শাল ব্র্যান্ডের খুব ভালো কোয়ালিটির কাপড়, কাপড়ের কোয়ালিটি নিয়ে কিছু বলা নেই, আর রং কষে একদম পাক্কা গ্যারান্টি আছে। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ কেমন আছি? ভালো আছি, আপনি কেমন আছেন? সুতি ছেলের কাপড়, আড়াই গজ, প্রতিটা ওড়না হবে এই যে এভাবে করে খুব সুন্দর করে কাজ করে, আবার একটু বোর্ডিং করা আছে, এই যে বোর্ডিংও করা আছে, কতটুকু বোঝা যায় জানি না, বোর্ডিং করা আছে, সুতা দিয়ে একদম খুব সুন্দর করে ফিনিশিং করে কাজ করা। যারা শুধু সুতার কাজের ড্রেসটা নিতে চান তারা নেবেন এইটা। এটার ভিতরে কোনো চিকনস নাই, আছে ভিতরে চিকনস না? চিকনস নাই, একদম কোনো চিকনস নাই, শুধু সুতা, একদম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতো দিয়ে কাজটা করা, ঠিক আছে? এটা কোনো লো সুতার কাজ না। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। দুইটা কালার আছে প্রতিটা ড্রেসে, কালার গুলো দেখাই দিই। এই যে পুরোটাই কিন্তু এই যে দেখেন সুতা দিয়ে কাজ করা, এই যে কাজটা একটু উপর পর্যন্ত। দুইটা কালার, কালার দুটোটাই সুন্দর, ডিজাইনও সুন্দর, নিয়ে নেবেন। এটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা। প্রতিটা কামিজের ভিতরে ওড়নার ভিতরে লেখা আছে মাশাল।
খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, ছেলের কাপড়ও অনেক ভালো, প্রতিটা কোয়ালিটি ভালো। কোয়ালিটি ছাড়া তো ড্রেস দেওয়া যাবে না, কোয়ালিটি ছাড়া ড্রেস দেওয়া যায় না। একদম সুতার কাজে যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, একদম পিওর সুতা, মানে কাজগুলো হবে একদম কোয়ালিটিফুল পিটানো সুতার কাজ। কাজের ফিনিশিংগুলো কিন্তু অনেক ভালো, একদম নিখুঁত, আর খুব প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে কাজ করা। সুতাটা একটু শাইনি আছে। এই যে এটা আবার একদম নিচে কাজ, ঠিক আছে, নিচে কাজ হলো না, এটার ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন কত চওড়া করে কাজ করা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটাই কাজ, পুরোটাই কাজ করা। দেখেন কাজ করে আবার বোর্ডিং করা আছে। আর আপনারা কিন্তু যারা বিক্রি করবেন কাস্টমারদেরকে বুঝাই দিবেন এটা কাটওয়ার করে নিতে, আরো সুন্দর হবে ড্রেসটা, আরো সুন্দর। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে ডিজাইন একদম সিম্পলের ভিতরে, অত ইজি বিজি নাই, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একদম পাক্কা পুরোটা সুতা দিয়ে কাজ করা, এত সুন্দর। এটার ভিতরে আবার ছোট ছোট করে একদম জিরো সাইজের সিকোয়েন্স দেওয়া আছে, জিরো সাইজের সিকোয়েন্স বোঝাই যায় না, একদম সুতার ভিতরে বসানো, হাতেও বাজে না, ধরাও যায় না। এই যে এটা হবে সামনের ডিজাইনটা, একদম এরকম হবে, খুব সুন্দর, একদম ডিজিটাল। এটা হবে আবার ব্যাক সাইডের ডিজাইন, এরকম হবে। এই যে ব্যাক সাইডের ডিজাইন, এটা হবে হাতার কাপড়টা। আর দেখেন এই যে মার্শাল খুব সুন্দর করে লেখা আছে, খুবই ভালো কোয়ালিটি, কোয়ালিটি খুব ভালো। মার্শাল কিন্তু বাংলাও বিক্রি করে, বুঝিনি তো আমরা বাঙালিরা যে কফিতে কত মাস্টারে, মাস্টার কফিতে কত ওস্তাদ, তা তো আর বলতে হয় না। কিন্তু ভালো কোয়ালিটি, যেটা ভালো ওটা আমি ভালোই বলবো, যেটা নর্মাল নর্মালি বলে দেবো। অনেক ভালো কোয়ালিটির, দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওনার ভিতরে খুব সুন্দর করে কাজ করা, দেখেন কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সুন্দর, অনেক সুন্দর। দাম মাত্র নয়শো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আপনারা অনায়াসে বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এটা খুব সুন্দর, এটার কালারটা কি কালার? ইট কালার হবে না, ইট কালার, খুব সুন্দর একটা কালার। দুইটা কালার দেখাইছি, একটা দেখাইছি আমি যেটা মাস্টার কালার, খুব সুন্দর। এই যে দেখেন কাঠালি কালার যেটাকে বলা, আর এটা দেখেন খুব সুন্দর বোর্ডিং করা। এটা পুরাটা কাটর করে নেবে, প্রতিটা কামিজের ছিল করা আছে।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হবে ব্যাক সাইড, এটা নিচের অংশ, ওই উপরের অংশ।
দেখছি।
ব্যাক সাইড তো একটা দেখাই দিই স্যার, না দেখালেও হবে। কালারটা হবে খুব সুন্দর একটা কালার। এই কালারটা কেন যেন অনেক সেল হয়। সব কটা কালারই এবার সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হবে। যার যত পিস দরকার নিয়ে নেবেন। আপনারা যদি বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিসও চান, এক একটা ডিজাইন থেকে দেওয়া যাবে। তাড়াতাড়ি একটু অর্ডার দেবেন। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার আর একটা সুন্দর ডিজাইন দেখাই, যেটা আমাদের সুপার সুপার ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর। এটার জন্য প্রচুর অর্ডার থাকে কাস্টমারের।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? পুরো কামিজের নিচটা এরকম কাটওয়ার করে নেবেন, পুরোটা কাটওয়ার করে নেবেন। পুরো কামিজটা কিন্তু বোর্ডিং করা আছে কাজ, আর কাজ কিন্তু এতটুকু না। এই যে দেখেন অনেক মাসালে দেখি কি এতটুকু কাজ দেয় নিচে, আবার হাতার ভিতরে এতটুকু দেয়। আরে ভাই, কাজটা যখন দিবে নিচে তত একটু বড় করে কাজটা দিলে সুন্দর দেখা যায়। অনেক বড়, কতটুকু বড় হবে? আমার আরো বেশি বড়, হাফ হাত নাকি?
হুম।
হ্যাঁ, অর্ধেক হাত কাজ, কমপক্ষে দশ ইঞ্চি কাজ হবে, হবে না দশ ইঞ্চি হয়ে যাবে, সাত আট ইঞ্চি হয়ে যাবে। এটা ব্যাক সাইড, হাতার কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. অন্যায় কাজ আছে, খুব সুন্দর করে কাজ করে, আবার ছোট ছোট জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, একদম জিরো সাইজের ভিতরে বোঝাই যায় না। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। দুইটা কালার আছে, দেখাই দিচ্ছি। সুন্দর ডিজাইনটা নিয়ে নেবেন, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, কাজের ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকে অনেকগুলো ব্র্যান্ডেড ড্রেস দেখাবো। এটা কিন্তু এভাবে সোজা করে ধরা লাগবে, নাহলে তো বোঝা যায় না। এটা গলা হবে, নিচের কাজ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা পুরোটাই কাজ করা, ঠিক আছে? এখান থেকে শুরু করে এই যে আমার এই হাত থেকে শুরু করে এই হাত পর্যন্ত পুরোটাই কাজ। এই যে এটা কাজ করা, হাতায় কাজ আছে না? ও হ্যাঁ, হাতায়ও কাজ আছে।
হুম।
এই যে হাতার ভিতরেও কাজ করা আছে, এই যে এটা কিন্তু কাজ করা সুতা দিয়ে, হাতায়ও কাজ আছে। ওগুলোর কি হাতায় কাজ ছিল তা তো দেখিনি, খেয়ালই করলাম না।
হুম। আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের ফ্যামিলি সবাই কেমন আছে? আপনি কেমন আছেন? খুব সুন্দর। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। অন্য কাজ আছে। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর। এই যে পুরা কামিজটা এরকম হবে, দুইটা কালার আছে। খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে, একদম ভিতরে সুতোর ভিতরে জিরো সাইজের সিকোয়েন্স করা, আর হাতার ভিতরেও কাজ করা আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা দুই সাইডে। দাম হবে মাত্র নয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার দেখাবো কি
হুম।
এবেলা। কি কি ব্র্যান্ডের ড্রেস আসে না, এবেলা ব্র্যান্ডের ড্রেস খুবই সুন্দর, গলায় কাজ আছে। দেখেন কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। এটা পাকিস্তানি মাস্টার কপি, একদম পাকিস্তানি মাস্টার কপি। এই যে এটা খুব সুন্দর করে গলায় কাজ করে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর ডিজাইন। ডিজাইনটা দেখতে থাকেন, এই যে এরকম হবে ডিজাইন। আর এটা হবে খুব সুন্দর করে নিচে কাজ করে এবং কি সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। এটা হবে কামিজের সামনের সাইড, এটা হবে ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়। এটা ছেলোয়ারও কাজ আছে, ছেলোয়ারের কাজ আছে, ঠিক আছে। ছেলোয়ারের চিকেন কারি কাজ আছে। এটার ওড়নাটা কিন্তু দেখেন, কালারটা কিন্তু সেট করা, ওড়নার সাথে কিন্তু ডিজাইনটা অন্যরকম। ওড়না কিন্তু লেজ করা, ওড়নায় কোনো কাজ নাই, ওড়না লেজ করা। ওড়নাটা কিন্তু একদম পিওর সুতি হবে না, একটু মিক্স হবে। দাম হবে মাত্র কত? এটা এগারোশো পঞ্চাশ। দাম হবে এগারোশো পঞ্চাশ। এবেলা ব্র্যান্ডেড ড্রেস, এবেলা ঠিক বলছি তো? দেখো নামটা মাঝে মাঝে দেখো, কারণ আমি তো এখান থেকে নামটা দেখতে পাই না, নামও ভুলে যাই। ওখানে নাম লেখা আছে।
খুব সুন্দর, পুরোটাই কিন্তু এটা কাজ। দেখো যে এখানে ছিটানো ছিটানো কাজ, একদম নিচ পর্যন্ত কাজ, ঠিক আছে,
আমার মেয়েটা কেমন আছে?
অনেক সুন্দর। হাতায় খুব সুন্দর ডিজাইন করা। এটা আরেকটা কালার দেখাই দিচ্ছি, দুইটা কালার, ছেলরে চিকেন কারি কাজ করা। এটার ওড়নাটা কিন্তু সুতি হবে না, এতক্ষণ যা দেখাইছি সবগুলোই সুতি। এইটার ওড়নাটা হবে একটু মিক্স, কিন্তু খুব ভালো কোয়ালিটির। আপনার যে তমালিকা শিল্পা নেন ওই ক্যাটাগরির ওড়নাটা। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। এবার আরেকটা ড্রেস দেখা, এটার নাম কি?
জেমিনি। জেমিনি।
জেমিনি। জেমিনি ব্র্যান্ডের একটা ড্রেস দেখাই। এই যে এটা হবে জেমিনি, ঠিক আছে? যদি কারো নাম থাকে এখন জেমিনি, সে তো বলবে আয় হ্যাঁ আমার নামে ড্রেস হয়ে গেছে। এই যে এটা পুরোটাই কিন্তু সুতার কাজ, পিটানো, একদম সুতার পিটানো কাজ, ঠিক আছে? এটা কাজ করা সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একদম পাকিস্তানি মাস্টার কপি। ওই যে জেমিনি ব্র্যান্ডের ড্রেসটা যে, ওইটাই এটা। ছেলেরও চিকেন কারি কাজ, এই যে ছেলের চিকেন কারি কাজ, ছেলের চিকেন কারি কাজ। ওড়না এত বড়, চৌড়া, অনেক চৌড়া ওড়না। এই যে ওড়নাটা হবে এরকম, ওড়নার সাইডে কিন্তু ছেলের সাথে ম্যাচিং করে চিকেন কারি কাজ করা, একদম চাইরো সাইডে, দেখো চাইরো সাইডে ঘুরানো কাজ, ঠিক আছে?
আসো।
ওড়না চারো সাইডে ঘুরানো কাজ। দাম হবে মাত্র, এটা এটার দাম কি এগারোশো পঞ্চাশ? এগারোশো পঞ্চাশ, এটার দাম এগারোশো পঞ্চাশ। এটার আবার ভাই বোন কিচ্ছু নাই, মানে এটার কালার নাই, এটা একটাই কালার হয়েছে, একটাই তৈরি হয়েছে। এটার ভাই বোন আত্মীয় স্বজন কেউ কিছুই নাই, এটা অনলি ওয়ান পিস। কিন্তু এটার আপনি যে কয় পিস চান দেওয়া যাবে, একটাই কালার হয়েছে কিন্তু প্রোডাক্ট আছে অনেক। এগারোশো পঞ্চাশ। এবার দেখাবো
শিল্পা।
শিল্পা, শিল্পা ব্র্যান্ডের একটা ড্রেস দেখাই, খুব সুন্দর শিল্পা। এই যে এটা এখানে একটা ছোট্ট করে ফুল করা, গলাটা খুব সুন্দর ডিজাইন করা আছে, এই যে, ঠিক আছে? এটা শিল্পা। শিল্পার কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, দুইটা দাম আছে। নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর। নিচে কিন্তু এটা খুব সুন্দর করে লেস করা আছে। কালারটা হবে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর ছেলোয়ারটাই এটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে সাইডে লেস করে খুব সুন্দর করে ডিজাইন করা। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ।
শিল্পা ব্র্যান্ডের যে কটা ড্রেস আছে এখানে তেরোশো পঞ্চাশের, এই কটা দেখাই দিচ্ছি, কিন্তু এটার ভিতর থেকে একটু অফার আছে। যদি পুরো সেটটা নেন, চার চার পিসের কালার আছে, তাদের জন্য একটা অফার দিব আজকের জন্য, মাত্র দুই দিনের জন্য এই অফারটা দেবো এই ড্রেসটার উপরে, আর কোনো ড্রেস না, অন্য কোনোটা না, অন্য যেগুলো আছে যেই দাম ওই দামই। এটা দেবো তেরোশো টাকা করে, ঠিক আছে? এটা লস প্রাইস, তারপরে দিয়ে দিচ্ছি। ড্রেসই আছে মোটা মনে হয় আট পিস, দাম হবে মাত্র তেরোশো টাকা। খুবই ভালো কোয়ালিটির ড্রেস এটা।
সেট সহকারে নিবে
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই ড্রেসটা, এই ড্রেসটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, ঠিক আছে?
বলুন।
পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আজকে অফার দিয়ে দিলাম। কালারটা দেখেন খুব সুন্দর সুন্দর কালার, ডিজাইনও দেখেন কত সুন্দর, একদম স্মার্ট একটা কালার, স্মার্ট ডিজাইন। এগুলো কিন্তু ভালো সেল হয়। দাম হবে মাত্র তেরোশো পঞ্চাশ। এই কালারটা আরো বেশি সুন্দর। এই কালারটা যখন ওনার সাথে পরে মানে দেখার মতো একটা ডিজাইন। দেখেন এটা কামিজের নিচের অংশটা, একদম যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা। একদম সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস একদম পছন্দ করেন, যে সিম্পল থাকবে কিন্তু দেখতে একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লাগবে, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর। আর আনকমন কিছু ড্রেস পরতে চাইলে এগুলো, যেমন ধরেন আপনি একটা ড্রেস পরলেন, আপনি যে কোনো জায়গায় গেলেন সবাই পরলো, এরকম হবে না। আপনি রাস্তায় বের হলেন দেখলেন সবার শরীরে, এরকম না। আবার মার্কেটে গেলেন দেখলেন সব জায়গায় ফুটপাতে সব জায়গায় ঝুলে আছে, এই ড্রেসগুলো সেরকম না। এই ড্রেসগুলো একদমই শোরুমের ড্রেস। আজকে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই শোরুম কোয়ালিটির। এবার খুব সুন্দর একটা জামদানি শাড়ি দেখাই। সুতির ভিতরে খুব সুন্দর জামদানি শাড়ি, পুরা শাড়ির জমিনটা এরকম হবে, এই এই কাজটা, এই ডিজাইনটা পুরো জমিনটার ভিতরে এই ডিজাইনটা হবে। কালারগুলো কিন্তু খুব সুন্দর, এটা নেভি ব্লু কালার, পায়েরগুলো হবে এরকম, দুই সাইডের পায়ের খুব সুন্দর। দেখেন জামদানি ডিজাইন, জামদানির ভিতরে খুবই সুন্দর শাড়িটা। এই যে পাড়গুলো দেখছেন খুব সুন্দর ডিজাইন, কিন্তু জামদানি একদম পুরা আঁচল, এটা হবে আঁচলটা, পুরো আঁচল। দাম হবে মাত্র এক হাজার। আপুরা কমেন্ট করে না কেন? কমেন্টের অপশন বন্ধ নাই তো, কমেন্ট করেন, ভালো লাগে তো আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। মাঝে মাঝে কমেন্ট করবেন, লাভ দিবেন, লাভ লাইক দিতে থাকেন, নাকি লাভ লাভের লাভের উপরে লাইকের উপরে অফার দিয়ে দিব। খুব সুন্দর জলপাই কালার, খুব সুন্দর একটা জলপাই কালার, খুব সুন্দর কালারটা। এটা কি কালার? সি গ্রিন, এটা সি গ্রিন কালারটা। এটা জমিন, পুরা জমিনটা এই কালারটা, সম্পূর্ণ জমিন এটা।
আঁচলটা হবে এই যে এটা। দাম হবে মাত্র এক হাজার টাকা, দাম হবে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর, একদম পিওর সুতি কাপড়, আশি আশি কাউন্টের সুতা। এটা হবে রানী গোলাপি, খুব সুন্দর। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? এতক্ষণ পর আসছেন, এখন তো আমাদের লাইফ শেষ পর্যায়ে। এটা হবে আঁচল। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর দেখাইছি, আপনাদের সমস্যা নাই, আমি লাইভ শেষ করলেও অসুবিধা নাই, আপনারা লাইভটা টেনে দেখবেন। যখনই লাইভ জয়েন করবেন যতগুলো ড্রেস আছে সবগুলো ড্রেসই পাবেন, কোনো টেনশনের কিছু নাই যে লাইভ থেকে সরে গেছে এর জন্য কি ড্রেস শেষ। না, ড্রেস শেষ না, ড্রেস আছে, আপনারা যখন মন চায় তখন দেখে দেখে ছবি পাঠিয়ে দেবেন, ড্রেস নেবেন, অসুবিধা নাই।